সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা পর্দার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে চিনে না বাংলাদেশে এমন কেউ নাই, কিন্তু কেন তারা পর্দার সামনে এসেছে আজকে আমরা বিস্তারিত আলাপ করব আপনাদের সাথে। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে তাদের কি বিচার হওয়া উচিত যারা এই লোকটাকে রক্তাক্ত করেছে। এই লোকটাকে আপনারা অবশ্যই চিনেন, উনি হলেন ভাইরাল কণ্ঠশিল্পী সুমাইয়ার বাবা, যিনি একমাত্র মেয়ে সুমাইয়াকে নিয়ে ঢাকায় আসার পথে রাস্তায় তাদেরকে কিছু দুর্বৃত্তরা এলোপাতাড়ি বাসের মধ্যে পাথর মারতে থাকে। সেই পাথর মারাতে বাসের গ্লাস ভেঙে তার পুরো চেহারার মধ্যে পড়ে। সেখানে চেহারাটা দেখেন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন রক্তাক্ত চেহারা। এই সেই সুমাইয়ার বাবা যাকে কিছুদিন আগে দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে। চলুন আমরা শুনে আসি সেই সেই যিনি যার উপরে হামলা করা হয়েছে সেই সুমাইয়ার বাবা, যাকে আমরা পাতা হিরোর নামে চিনি, আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে ঘটনাটা সেদিন কি ঘটেছিল। জি পাতা হিরোন, আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম দেশবাসীরা, আপনারা বলতেছি, আপনারা শুনছেন কয়দিন আগে একটি সুমাইয়া আবার পথে লাঙ্গলকোটের তো আবার লাং শরীরটা খারাপ হয়ে অনেক শরীর জ্বর আর ওষুধ বষুধ আমার মেয়ে করাইছে, আমার অনেক চাইছে রক্ত দিত, আমি কইছি না রক্ত দিব না আমি, বাবা আমরা রক্ত দিই, অফিসে তো না অন্য মেডিকেলে তো আছে।
আপনি আর একটু জোরে বলবেন।
আমি বললাম না রক্ত দেওয়া লাগবে না তোমার, তুমি লাখ লাখ লগে আর একটা পাশে একটা মেয়ে। আপনারা জানেন একটার পরে একটার পরে একটা আমার মতন যারা অসহায় আছে, আমি সবসময় বলছি এরার পাশে আমি থাকবো। আমার মতন অসহায়, আমি কোথায় ছিলাম, আমি কোথায় খাইছি, কোথায় বইছি, এটা আমি ভাবতে হইব। হঠাৎ করে আমার টাকা হয়ে গেল, হঠাৎ করে পাঁচতলা দোলানো হয়ে গেল। হ্যাঁ, এই জবাবটা আমি কেমন পর্যন্ত দিতে হবে আপনারা। আমি আমার মেয়ে কোথায় খাইছে, কোথায় বইছে, কেরা মায়া করছে কেরা না, আল্লাহ তাআলা দেখছে। এই জায়গাতে আপনারা দোয়ায় আমার মেয়ে উঠেছে, আমার মেয়ের দোয়ায় আমি উঠেছি। একজন না হইলে একজন উঠে না। হ্যাঁ উঠেছে। ওঠার পরে আমরা বর্তমানে অনেক কিছু খুলনা বাগেরহাটে একটা ছেলে আমার ছেলে বানাইয়া দিছে, আপনারা শুনছেন।
হ্যাঁ, এই ছেলেটা ওঠার পরে আমার ঘরে খাওয়াইছি, ঘরে ফুটাইছি, সব কিছু করছি। লাস্টে কুড়াল মারলো যে আমার ঘরের যে সুমাইয়ার মা ছিল, সৎ মা, সে লাস্টে যে আমার টাকা পয়সা লইয়া গেছে কি আপনারা লাইভে শুনছেন, বহুত কিছু শুনছে। আমার দুঃখ আজ পর্যন্ত আমার মনের কোনো আল্লাহ তাআলা ছাড়া কে বুঝবো না। আর যে আমার ঘরের মা ছিল, মা থাকতো, মা কি আগে পেটে দিয়ে চাইতো আমার সন্তান কি হয়েছে কি না। আর খারাপ মহিলা কোনোদিন বলবো না, সে রাস্তা রাস্তায় ভিডিও ফোন দিব, খারাপ ভিডিও করব, সে আমার উঠবে না, এটা ভালো না। শুনেন, এখন সেদিন আমি লাঙ্গলকোট যাবার পথে আমি দুই দিন পরে একটা প্রোগ্রাম গেলাম। হ্যাঁ, প্রোগ্রামটা আমার মিস হয়ে গেছে। আমি ঢাকা তত্ত্বী সাহেব, আমার ভাই একজন আছে, এই অফিসে তো আমি কল ধুইয়া আমার বিচারের নইছে।
তারপরে কি হয়েছিল?
এর বাদে নইছে, নোয়ার পরে দেখা যায় এরা আমাদের বাসার এই যে মেয়েটা আমার সাথে আছে, এরা বাচ্চা, এরা যা পাচ্ছে গরিবের দুঃখী হোক আর সাথে হোক, তখন সাহায্য খাবাইছে। বা খাবানোর পরে সকালে নাস্তা বাস্তা একসাথে করছি, করার পরে দোকানে গেছে, চা বা খাইছে, খাবার পরে সে লইয়া গেছে আমারে লাঙ্গলকোট বাজারে, যে ঘরের যে আমার খালা ছিল, এই খালাটা সে আমি সময়ে আমার পাশে যে মেয়ে, এই মেয়ে আমার বোনটা,
উনি আপনার বোন হয়?
হ্যাঁ বোন হয়। আমার যে কোন জায়গায় লাস্ট আমার যে আমার যে আমার ওয়াইফ যে সুমাইয়ার নানার বাড়ি, এই বাড়িটা আত্মীয়, আত্মীয় আগে পরিচয় ছিল না, আগে এখন পরিচয় আত্মীয়, বুঝছেন?
আচ্ছা, তারপরের ঘটনা কি হয়েছিল?
এর বাদে তারে আমরা এখানে যা পাচ্ছে সে আমার কাছ তো লাস্টে আমার কাছ তো চা একটা আমার খাবাইছে, খাবানোর পরে আমার হাসি মুখে সিগারেটটা খাবাইছে, খাবানোর পরে আমি তারে যা পাচ্ছি তারে আমি করছি, করার পরে সে চলে গেল।
আচ্ছা, তারপরে কি হয়েছিল সেদিন গাড়িতে আপনাদেরকে যে ইট পাক্ষেপ নিক্ষেপ করেছিল, যেটার কারণে আপনি রক্তাক্ত হয়েছিলেন, ওইটার ঘটনাটা একটু খুলে বলেন। ওইটাতে কি হয়েছিল, কেন আপনাকে ওরা,
পয়লা এরা বাড়িতে গেছে, একটা যে খারাপ মহিলা আপনারা জানেন সুমাইয়া, টাকা পয়সার লাগে, হ্যাঁ এইসব নাটক করে, ফালতু বেটি, একবার ফালতু বেটি, একবার টাকা শরম লাগে না?
ওনার সাথে কি আপনার সম্পর্ক আছে না ওনাকে আপনি ছেড়ে দিয়েছেন?
না, আমার কাছে নাই, বর্তমানে আমার কাছে না, এটা যা করে
না বর্তমানে না, মানে ওনার সাথে কি আপনার স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা কি আছে না
না, সে দিয়ে দিছে, আমার কাগজে আছে, সব কিছু আছে।
সে আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে?
হ্যাঁ, আমি আর দেখাইছি, জনগণকে দেখাইছি আমি কাগজটা। আমি সব দেখেন, আমি যা করি, নাটক করি, অভিনয় করিতেছি, যা কিছু করতেছি, আজ পর্যন্ত আমার কোনো স্ত্রী নাই। আমার বউ কোন বিয়া আমি করছি না, আজ পর্যন্ত কোনো স্ত্রী নাই। আপনারা দেখায় দেখান আমি বিয়া করছি, আসলে সব আমি নাটক অভিনয়। মানুষে বলে এটা সুমাইয়া আব্বু, সুমাইয়া আব্বু এটা বিয়া করতে, এইটা করে, মানুষ ভিডিও করতেছে, এটা সব ভুয়া, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, জনগণ যেগুলো ইউটিউবে দেখতেছে এগুলো বেশিরভাগই মিথ্যা, এটাই বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সব মিথ্যাবাদ, মানুষে নাটক করতেছে ভাইরাল হইবার লাগে, আপনারা সাপোর্ট করবেন না এসব মানুষ রে। এসব মানুষ ফালতু মানুষ, যে ফালতু ভিডিও করে, আচান ব্যবহার করে, এই অমুকের নাম বেছে অমুকের নাম বেছে, এটা আপনারা কোনোদিন লাইক শেয়ার আরো খারাপ খারাপ কথা বলবেন।
আচ্ছা, সেদিন যে আপনাকে যারা আপনাকে যারা রক্তাক্ত করেছিল তাদের কাউকে কি আপনি চিনেন বা তাদের কি নাম জানেন? তাদেরকে একটু বলতে পারবেন?
হ্যাঁ, কিছু আমি জানি আর কিছু কয়েকজনের নাম জানি না। যে আমার বাসার যে লিটন একটা ছেলে গেছে, হ্যাঁ এই ছেলেটা একটা মনির, আর বাক্কা কত একজন মানুষ গেছে এই জায়গায়, বুঝছেন, অনেক মানুষ গেছে এই জায়গায়। এবারে এরা একজন আরে একটা সাংবাদিক বলে না না কি বলে, হ্যাঁ সে গেছে, যে আমার চাইছে ভুল বানাইতো, সে বুঝলে চরম বিয়াদব মহিলাটা।
হ্যাঁ, সাংবাদিক, হ্যাঁ,
এরা যে একজন বাসাত গেছে, শান্তি বয় না, বইয়ে আলোচনা করে মাতে মাতে জিজ্ঞেস তো পারে, এরা হাম তাম লাগাই দিছে। হাম তাম করার পরে যাইয়া আলাদা যাইয়া ভিডিও বানাইছে, বানানোর পরে ভিডিও সাজাইয়া আমার নামে আছে। আমি আসলে কোনো সৎ, আমি এর আগে আমি বর্তমানে কইয়া চলে গেল ভিডিও, আমি আসরের পরে বিকাল পাঁচটার দিকে দিয়ে আমি রওনা দিছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। আমি এরা বলছি আমি ঢাকা, আমি ঠিক ঢাকা আইছি। এই গাড়ি, হ্যাঁ গাড়ি ভাঙচুর করছে, হ্যাঁ, আমার মেয়েরে নিত, এই মেয়েরে নিত।
কিন্তু রক্তাক্ত অবস্থায় আসছে। গাড়ি ভাঙচুর করার কারণ কি ছিল?
ছিল যে একটা মহিলা আমার পাশে ছিল, এই মেয়েটার কোনো নাটক আমি শিখাইতাম না, নাট গান বলে গান আমি বল নিতাম না, এরা রাত তুলে দিতাম আমার মেয়ের শুদ্ধ। এই কেন আমি কেন দিব? একটা কিছু আগে একটা সাজানি দেখলেন, মানুষের সাজাইলো আমার নামে খারাপ একটা মহিলার, এটা ফালতু বেটি ফাউল, হান্ড্রেড পার্সেন্ট শিওর পাতাইলেন what is this চরণ বিয়াদব মহিলাটা। আমি আগে একবার এটা কইছি, আমার মুখ আসে না, গালাগালিটা আসে না।
আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি আপনার রক্তাক্ত চেহারা, আপনার চেহারা যে রক্ত ভেসে উঠতেছে সেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। এই রক্তাক্ত হওয়ার পিছনের কারণটা একটু বলি, যে এটা কি
আমার এই জায়গা একটা আমি বলি, এই জায়গা দুইটা আমরা বাড়ির পথে বাস ট্রেন যে সময় একটা মানুষের কল দিয়া বলে, লিটন লিটন, এই মনির মনির, অমুক অমুক অমুক, এরা বাক্কা কতজন ছিল?
আপনি কি শিওর জানেন যে ওটা লিটন করেছে? কারণ আমরা যেটুক জানি যে লিটনের সাথে আপনার একটা ভালো সম্পর্ক ছিল। সে কি আপনি কি শিওর যে এটা লিটন করেছে? এটাকে আপনি sure, hundred percent sure?
hundred Percent sure. আমি পাতা হিরণে যেটা বলি আমি রাইট বলি।
সে এটা করার কারণ কি ছিল?
কারণটা আমার মেয়েটা গান বলতো না, মেয়েটারে নিতাম না।
মানে
আর একটা মেয়ে ছিল, নাম কি, হ্যাঁ সীমা। এই সীমারে দিয়ে আমার অনেক কিছু ব্যবহার করছে। আমার তিশু ভাই কিছু মনে মনে জানে এসব ঘটনাটা, আমি কইছি না। লাস্টে সে অমুকের নাম অমুক মানুষ অমুক মানুষ আসে কাজের লাগে, আর যার পরে এর কাছ থেকে একটা সালাম নিল, টাকা দশ হাজার হোক আর বিশ হাজার হোক, আর গেছাদার লাগে। আর একটা
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার নাম বিক্রি করে ওরা চলতেছে, আপনার নাম বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, এটা বলতে চাচ্ছেন?
চলতেছে। হুম, হ্যাঁ,
এই সুমা, কি যেন নাম বললেন, সীমা, এই সীমা মেয়েটাকে, তার সাথে আপনার কি সম্পর্ক ছিল?
এক আগে এই একটা যে লিটনটা, লিটনে আমার একটা খাতিল একটা মিলাইয়ে দিছে,
জি, মানে লিটনে আপনার সাথে এই মেয়েটাকে পরিচয় করাই দিয়েছে, তারপরে কি হয়েছিল?
পরিচয় করে। পরিচয় করার পরে বহুত দিন আলোচনা গপ যাও আর হয়েছে। তারপরে এই মেয়েটা একটা খানাকে একটা দরবার লাগিতে বলছে খারাপ, আমি কি একজনের মা তুলে গাইল দিছি গাইল দিছি, হ্যাঁ এটা একবার বানানি সাজানি সে আর অনেক কিছু এই মেয়েটার লাগে আমার আত্মনবাই লিটনের কাছে
আপনি কিন্তু এই বিষয় নিয়ে একটি ভিডিও দিয়েছেন যে আপনার মেয়ে সুমাইয়াকে কিডন্যাপ করতে চেয়েছিল, এই ঘটনাটা কি সত্য?
সত্য। গাড়ি একটা বাংচুরি একটা কি মনে করে একটা বিশ্ব রোড চলতির পথে এরা ড্রাইভারটা আটকায় না, জান রক্ষা, গাড়ি দূরে যাইয়া ব্রেক মাছ মারার পরে গাড়ির যা প্যাসেঞ্জার হলে হচ্ছে গাড়ি টান দাও, এখানে টান দিলে একটা দুর্ঘটনা, একটা মামলা, অনেক কিছু হইল না।
আচ্ছা, এই এই যে আপনাকে কিডন্যাপের পিছনে কারা কারা হাত ছিল এখানে?
এরপরে আমরা এখানে একটা মহিলা ছিল যে সুমাইয়ার মা, একটা আসলো লিটন, একটা আসলো মনির, একটা আসলো অমুক, হ্যাঁ বাক্কা বহুত মানুষ ছিল, কে কারে নাম বলবো তো। এরা এই কয়জনের ধরলে আইন মতন ব্যবস্থা নিলে, আইন মতন ব্যবস্থা নিলে থানাত কোর্ট নিলে, হ্যাঁ নিলে এই কথাটা এরা মুখে বাড়িব, এই গাড়িটা কে ভাঙছে, কে ছিল কে না, সব কিছু বাড়িব।
আচ্ছা, এখন আপনি ওদের বিরুদ্ধে কি করতে চাচ্ছেন?
আমি আবু অপেক্ষা ছিলাম দেখে
আপনি মিউচুয়ালের অপেক্ষায় ছিলেন, তারা আপনার সাথে মিউচুয়াল করে নাই, তো এখন কি আপনি আইনানুগ ব্যবস্থা নিতে যাচ্ছেন?
না আমার, হ্যাঁ আইন মতন ব্যবস্থা নিব, আমার কাছে ভিডিও আছে, আমি এই জায়গা হোক আর গেছানো হোক,
আপনার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
আমার কাছে অনেক প্রমাণ আমি রাখি দিছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে সুমাইয়া, যে ভাইরাল সুমাইয়া, যে গান গেয়ে ভাইরাল হয়েছিল, সেই মেয়েটি গান দিয়ে তার জীবন যাপন করছে এবং জীবন যাপন করতেছে। কিন্তু সেই মেয়েটিকে যখন কিডন্যাপ করতে চায় কিছু দুর্বৃত্তরা এবং গাড়িতে হামলা করে, তার বাপকে রক্তাক্ত করে, এটার বিচার কি হতে পারে? এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ছোট্ট একটি মেয়ে বাংলাদেশে এত জনপ্রিয়, এত জনপ্রিয় মানুষ তাকে এত ভালোভাবে নিয়েছে, সেই মেয়েটিকে যখন প্রোগ্রাম করতে দেওয়া হয় না, বিভিন্ন প্রোগ্রাম যাওয়ার আগে হুমকি দেওয়া হয় বা বিভিন্নভাবে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, সেই বিষয়টা আপনারা অবশ্যই তদন্তে রাখবেন এবং যারা যারা এটার পিছনে আছে তাদেরকে অবশ্যই আইনের আতা আইনের আইন যা বলে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা উচিত, এটা আমরা মনে করি। আপনারা কে কি মনে করেন? অবশ্যই সুমাইয়ার বাবা যেটা বলছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে উনি অনেক রক্তাক্ত অবস্থায় আমাদের মাঝে এসেছে।
এই দেখেন ভিডিওটা,
আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ওনার রক্তাক্ত অবস্থা। তো আপনারা এটার সুষ্ঠু তদন্ত অবশ্যই আমরা চাই।
গাড়ির গ্লাস।